এই যে ঘুম থেকে উঠে আসছে, ঠিক এভাবে স্টিল হয়ে গেছে, মানে ফ্রিজ হয়ে গেছে, আর নড়াচড়া নাই। আর আনাফকে যেদিকে দেখতেছে, ও নো, ঘুম থেকে উঠে নতুন মানুষ দেখে খুব ভয় লাগতেছে, খুব ভয় পেয়ে গেছে। ঘুম থেকে উঠেই নতুন মানুষ আমাদের বাসায়। ও নো নো নো, মাম্মি আছে না, মাম্মি আছে তো। আকসা বেবির মাম্মি কোথায়? এখানে। লক্ষ্মী বেবি তো ক্রাই করে না, ক্রাই করে না। অনেকদিন পরে আনাফকে দেখে আর চিনতে পারতেছে না। আনাফ, তোমাকে এখন চিনতে পারতেছে না, কারণ তুমি অনেকদিন পরে আসছো যে।
Yeah. Why?
আকসা ভুলে গেছে যে তোমাকে যে দেখছিল।
Why? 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 Why?
একটু পরে আবার ঠিক হয়ে যাবে। আকসা ঘুম থেকে উঠে খুব মুডে থাকে, অনেক মুডে থাকে। আর দুই বোন বাইরে খেলতেছে। ও নো, ওরে আল্লাহ, আসো আসো।